করে আমরা ভাড়া বাসায় উঠতে উঠতে দেবো না। ভাড়াই যখন নেবেন সেক্ষেত্রে এই মুড়োই নিতে হবে। মানে আমরা এই দুই কিলো হাটে একশো টাকার বিল দিবেন যা পঞ্চাশ টাকা খরচ করতে যাব না আমরা। ভাড়ার বাসায় উঠতে হলে আপনাকে এমুড়াই উঠতে হবে। তারপর নিজস্ব ভবন যখন আপনার করবেন সেই ক্ষেত্রে বিবেচনা করা হবে যে আপনার বাড়িতে আপনি উঠবেন, তখন আমাদের কোনো বাধা থাকবে না।
বলবো যে আমরা আপনারা বাধা দিলেন, আমি এখন স্থগিত। আমি ওই বিষয়টা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ জানাইছি, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কি পদক্ষেপ নেবে সেটা তো আমি বলতে পারবো না, ওনারা তো এর চেয়েও অধিকতর কোনো পদক্ষেপ নিতে পারে, সেটা সেটা তখন সেই প্রেক্ষিতে বিষয়টা আসবে, এটা সিদ্ধান্ত। আপনারা আমরা আমি আমার পদক্ষেপ নিয়েছিলাম যে আমার যেহেতু এক জায়গায় বাসা আমরা ভাড়া ঠিক করছি, কন্ট্যাক্ট করছি তাদের সাথে এবং এক তারিখ থেকে ওঠার কথা, সেজন্য আমরা ভাবছিলাম যে আজকে মালামাল নিয়ে আমরা নতুন অফিসে যাব। যেহেতু স্থানীয় লোকজন বাধা দিচ্ছে, আপাতত স্থগিত আছে।
কর্মকর্তা এবং পল্লী বিদ্যুতের জিএম স্যারের সঙ্গে কথা হয়েছে, ওনারা আজকের পরে আর ওখানে বলছে, অঙ্গীকার করছে যে আমরা যাব না, আমরা দেখি আপনাদের সঙ্গে বা ঊর্ধ্বতন কর্মকর্তার সঙ্গে আলোচনা করে আমরা পূর্বারে থাকার একটা ইয়ে করবো, হয় এখানে না হলে সুইটেবল কোথাও জায়গা আমরা চয়েস করে নেব। তা।
যাবে না, আমরা এই পাশে খুঁজতেছি, আপনারা।